তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি আমি।
হ্যাঁ, আমি একটু সিঙ্গাপুর যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ, যাও, যাবো না কেন?
পালানোর আগে হাসিনার কাছে যে অনুরোধ করেছিলেন তাপস। ছাত্র জনতার আন্দোলনে গত বছরের ৫ই আগস্ট প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। তবে উত্তাল আন্দোলনে সরকার পতনের বিষয়টি আঁচ করতে পেরে বেশ কিছু শীর্ষ নেতাকর্মী দেশত্যাগ করার খবর পাওয়া গিয়েছে। সরকার পতনের দুদিন আগে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দেশ ছাড়ার আগে হাসিনার সঙ্গে তাপসের কথোপকথনের একটি রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ফোনালাপের রেকর্ডটি প্রথমে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে পোস্ট করেন। রেকর্ডটির দুটি অংশে বিভক্ত। সায়েরের দাবি এবং অডিওর দ্বিতীয় অংশের ভাষ্য অনুযায়ী অভ্যুত্থানের উত্তাল সময় গত বছর ৩রা আগস্ট সিঙ্গাপুর যেতে বিমানবন্দরে গিয়েছিলেন তাপস, কিন্তু তাকে ইমিগ্রেশন আটকে দিয়েছিল। তখন ফুপু প্রধানমন্ত্রীকে কল দিয়ে অফিসারকে তাকে ছেড়ে দিতে বলার জন্য অনুরোধ করেছিলেন।
আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
জিও না দিলা।
আর প্রথম অংশের অডিওতে ২২শে জুলাই বেলা ১১টা ৪৯ মিনিটের বলে দাবি করেছেন সায়ের, যেখানে তাপস মিষ্টি ভাষায় ফুপুকে দেখতে আসার আবদার করেন, কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে তাকে আসতে বারণ করেন হাসিনা। সোমবার রাতে নিজের ফেসবুক আইডিতে রেকর্ডটি পোস্ট করেন সায়ের, যেখানে তাপস মিষ্টি ভাষায় আবদার করছেন, হাসুমণি একটু আসতে চাচ্ছিলাম, তোমাকে দেখতে চাচ্ছিলাম, আসবো? জবাবে শেখ হাসিনা বলেন, এসবের মধ্যে আসার দরকার নেই। তখন তাপস বলেন, তাহলে কারফিউ শিথিল হওয়ার পর আসি। হাসিনা বলেন, আমি তখন অফিসে থাকব, ব্যবসায়ীদের ডাকছি তো ২টা থেকে ৩টার সময়। তাপস বলেন, আচ্ছা তাহলে ওই সময় অফিসে এসে দেখা করে যাব।
তোমাকে দেখতে যাচ্ছিলাম, আসবো?
এই এসের মধ্যে আসার দরকার নেই, এর মধ্যে ঘর থেকে বেরোবি কেন?
না, আমি এমনি একটু আজকে অফিস খুলবো, ওখানে একটু যেয়ে তাহলে তো আমি 2টার পর একটু এসে তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
দ্বিতীয় অংশে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন তারা। দ্বিতীয়টা ৩রা আগস্ট ২০২৪ সকাল ৮টা ১৬ মিনিটের বলে দাবি সায়েরের। এই পর্বে ফোন করে তাপস কুশল বিনিময়ের পরে বলেন, আমি একটু সিঙ্গাপুর যেতে চাচ্ছিলাম, যাব? হাসিনা তাকে যেতেও বলেন, কিন্তু সম্ভবত তিনি জানতেন না তাপস দেশ ছাড়ার সকল প্রস্তুতি নিয়ে এয়ারপোর্টে পৌঁছে তাকে ফোন করেছেন। কেননা শেখ হাসিনা তাকে বলেছিলেন তিনি মিছিল করতে মানা করেছেন, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে। এর উত্তরে তাপস বলেন, আমি এয়ারপোর্টে চলে আসছি, জিওটা বিদেশ যাত্রার প্রয়োজনীয় গভর্নমেন্ট অর্ডার এখনও হয় নাই বলে এখানে ইয়ে করছে না। তখন হাসিনা তাপসকে প্রশ্ন করেন, জিওটা সঙ্গে নিলে না কেন? তাপস উত্তরে বলেন, অ্যাপ্লাই করে দিচ্ছি, কিন্তু হতে হতে তো ১১টা থেকে ১২টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে, তো আমি ইমিগ্রেশনে আসছি, কাউকে ইমিগ্রেশনে বলে দেয়া যাবে কি আমার ফ্লাইট এখনই ছেড়ে দেবে? জবাবে হাসিনা বলেন, হ্যাঁ বলা যাবে, ফাইল পাঠিয়েছো তো? তখন তাপস বলেন, হ্যাঁ ফাইল প্রমিত মহোদয় পাঠাচ্ছেন। হাসিনা বলেন, আচ্ছা দিয়ে দাও। তখন তাপস হাসিনাকে একজন ইমিগ্রেশন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলতে অনুরোধ করে বলেন, এই যে এখানে অফিসার আছেন, ইমিগ্রেশন অফিসার। তখন হাসিনা তাপসের কাছে জানতে চান কাউকে বলে দিতে হবে কিনা। তখন তাপস বলেন, হ্যাঁ আমি দেব কি ফোনটা? হাসিনা বলেন, না না, আমি তার সাথে কথা বলবো কেন, আমি অফিসের কর্মকর্তার মাধ্যমে বলিয়ে দিতে পারি। তাপস জানতে চান কাকে বলবো তাহলে? হাসিনা বলেন, আমার সেক্রেটারিকে বললেই হবে, শাহ সালাউদ্দিন। তাপস পুনরায় নিশ্চিত হতে জিজ্ঞাসা করেন, সালাউদ্দিন সাহেব? শেখ হাসিনা বলেন, হ্যাঁ।
তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি?
হ্যাঁ। হুম।
আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে, আমি দিব ফোনটা?
আমি না না, আমি কথা বলবো কেন? আমি আমার অফিসে কথা বলতে পারি বলে।
এদিকে চলতি বছরের ৫ই জানুয়ারি জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগে শেখ ফজলে নূর তাপস ও তার স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন commission Dudok. Kamrun Nahar Rakhi, KNR media.